আমরা পাই না, কিন্তু প্রত্যেক বছর বিমানের লস দেখাইল হয়, আর আমরা যাইতে হইলে সিট পাই না, আমরা লাগি ভাড়া বেশি। তো আমার প্রস্তাব ওইটুকু যে আমরা সাথে যে বিমাতা সুলভ আচরণ করা হয়, এই আচরণ বন্ধ করুকা, আমরা ন্যায্যভাবে টিকিট দেউকা, কম পয়সায় দেউকা এবং বিভিন্ন আন্তর্জাতিক এয়ারপোর্ট, কিন্তু আন্তর্জাতিক এয়ারপোর্ট হইলে আমরা একমাত্র বিমান ছাড়া আর যাইবার উপায় নাই। তারা লাগাইয়া রাখছন যে সিলেটি হল ও বেশি পয়সা দিয়া উকা, যদি অন্য অন্য বিমান যায় তাহলে তো এয়ারলাইন্স যায়, যদি প্লেন যায় তাহলে তারা রুজি মরি যাব, আর রুজি এত করিও লস খানে।
উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর শুধু নামেই আন্তর্জাতিক, এখানে কিন্তু আভ্যন্তরীণ সার্ভিস পরিচালিত হচ্ছে। তো আমাদের দীর্ঘদিনের দাবি যে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে সিলেট উসমানী বিমানবন্দরকে প্রতিষ্ঠিত করা হোক এবং এই বিমানবন্দর দীর্ঘদিন থেকে এইভাবে সার্ভিস দিচ্ছে, যে কারণে এই এলাকার মানুষ সেই আন্তর্জাতিকের স্বাদ পাচ্ছে না। আমরা চাই যে আন্তর্জাতিক হলে এখানে বিদেশ বিদেশি বিমান, অন্যান্য এয়ারলাইন্সের বিমান আসবে, তখন এর ভাড়া আরও কমবে এবং এই ভাড়ায় আমরা যেতে পারবো সহজে সিলেটে, অন্যান্য দেশের লোকজনও সেখানে যেতে পারবে। এখন ভাড়া বৈষম্যের কারণে আমরা অনেকে সিলেটে না গিয়ে ঢাকায় যাই, ঢাকায় ভাড়া কম কিন্তু সিলেটে ভাড়া বেশি। নিয়মমতো আগে নামলে সেখানে ভাড়া কম হওয়ার কথা ছিল, কিন্তু এখন দেখা যায় যে আগে নামলে ভাড়া বেশি হয়। এই বৈষম্যর অবসান চাই আমরা। আর এই বৈষম্যের অবসান হবে একমাত্র যদি পূর্ণাঙ্গভাবে আন্তর্জাতিক বিমানবন্দর করা হয়, অন্যান্য বিমান যদি এখানে আসে এবং অন্যান্য বিমান যদি সার্ভিস দেয়, অন্যান্য লোক দেশের লোকজনও আসবে, সিলেটের ব্যবসা বাণিজ্য বাড়বে, সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য অন্যান্য দেশের মানুষ দেখতে পারবে। সুতরাং আমরা এই দাবির কারণে আমাদের Human Rights and Peace for Bangladesh ইউকের পক্ষ থেকে আজকে এখানে আমরা সবার আয়োজন।
এম এ জি উসমানী। তাই তো আসলে থানোর ডাকে আসলে আমরা সাড়া দিয়া নাইনটিন সেভেন্টি ওয়ানও এই প্রবাসে আমরা এই London Epic Centre of N R Bs আমরা ওই সময় four hundred eighty two thousand pound আমরা কালেকশন করে দিছিলাম। এইটা দিয়ে বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল, এটা দিয়ে বাংলাদেশে শুরু হয়েছিল। কিন্তু আই সিলেট কিন্তু ডিপ্রাইভড। এই যে উসমানিয়া যেগুলা করিয়া গেলা তার নাম দিয়ে আসলে আমরা কিতা করছি, তার নাম তো এখন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কোনো দিকে একনলেজ হয় না। তার নামগুলো আসলে যে বাংলাদেশের যত ধরনের বুকস আছে they should be included immediately এবং তাদের সরকারিভাবে আরও যাতে ওনার করা হয়, এটাই আমাদের দাবি। আপনারা জানেন যখন উসমানী সাহেব এই দেশে মারা যায় on the sixteenth of February two nineteen eighty four, আমি এই সময় আসলাম ব্রিকলেন থেকে, আমি দেখছি তারা এই যে ব্রিটিশ সরকারের the highest honour দিয়া তার হিথ্রো এয়ারপোর্টে লইয়া গেছে। আমার মনে হয় না এই ধরনের ওনার আমরা মনে হয় কোনো এনআরবি সকলের দেখছি। এত সম্মান এক বিদেশিরে দিল ব্রিটিশ সরকারে, কিন্তু আমরা আমরা নিজের দেশের মানুষ হইয়া নিজের কোনো একটা সরকারে তান্ডে কোনো সম্মান দেয় না। এইটাই মনে করি again once again he has been subjected to a discrimination.
দেখেন, ইনকাম ট্যাক্সে যখন এই যে এই এখানকার প্রবাসীরা, বিশেষ করে সিলেটের ব্যবসায়ীরা ইনকাম ট্যাক্স দিয়ে, আপনারা সবাই জানেন, তো ইনকাম ট্যাক্স দেওয়ার পরে যখন একজন করদাতার উপরে ট্যাক্স বেশি হয়ে যায় তখন সে এটাকে আপিল করে। তা আপিল করার পরে যদি গভর্নমেন্টে তাকে সুযোগ দেয় যে ট্যাক্স কমায় দেয়, তা তখন কি করে অফিসাররা সেকেন্ড ট্রাইব্যুনাল করে নেয়, ওই যে তার মন মতো টাকা না পাওয়ার করে। এই ট্রাইব্যুনালটা এখন ঢাকায় যেতে হয়। তো আমাদের দীর্ঘদিনের দাবি, সব বিভাগে ট্রাইব্যুনাল আছে, অথচ সিলেটের জনগণকে, সিলেটের করদাতাদেরকে ঢাকায় ট্রাইব্যুনাল নিতে হতে। আমরা দাবি করব যে অন্যান্য চিটাগাং, রাজশাহী বিভাগের মতো সিলেটের ইনকাম ট্যাক্সের ট্রাইব্যুনালটা দেওয়া হোক।